বানাও নিজেকে দামি, এরকম দামি সৃষ্টি তো সৃষ্টি, রব্বে কাবার কসম, আল্লাহ পর্যন্ত তোমার গলায় আমার গলায় সম্মানের মালা পড়াবে, সালামের মালা পড়াবে। এই জন্যই হাদিসে আছে, ওয়াজাবা আলাল মাসুর আইয়ুকরিমা জায়ের, আমার ঘরে যতবার আসবে ততবার আমি মালা পড়াবো। যদিও তুমি মালাটা দেখো না, বলবা দেখলে না মনটা শান্ত হইতো, তুমি দেখো না, সৃষ্টি দেখে। তুমি একদিন দেখবা মালা পড়াইতে পড়াইতে তারপরে বাকি দুনিয়াকে বইলা দিছে, তোমরা একটা সার্টিফিকেট একে দিয়া দাও। কিসের সার্টিফিকেট? কয় এ ইমানদার। বলছে আমরা সার্টিফিকেট দিলে কি হবে? তোমরা সার্টিফিকেট দাও, আমি জান্নাত লেখা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মোমেন ছাড়া কেউ এটার ভিতরে ঢুকতে পারবে না, না না। শেষ কথা বলতেছি, জান্নাতের সবচেয়ে মজা কি জানো? কি জানো? হুজুররা বলুক না, জান্নাতের সবচেয়ে মজা কি? কি? এটা নেয়ামত, মজা না। এটা কি সবচেয়ে বড় নেয়ামত? কি? আল্লাহকে দেখা, এটা নেয়ামত, মজা না। জান্নাতের সবচেয়ে বড় মজা দুইটা, কয়টা? কয়টা? যা চাবে তা মিলবে। চাবে না, চাইতে হইলে মুখ লাগে, মা তাস্তাহি, যা মনে আসবে তাই মিলবে। এটা হলো এক নম্বর মজা। দুই নম্বর মজা কি জানেন? চোখে যেটা লাগবে ওইটাই আমার হবে। আজকে চোখে অনেক লাগে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়। আপনারা বুঝবেন না, ওরা বুঝছে। চোখে লাগে কিন্তু বারবার দেখলে কি দেখায়? খালি জুতা, গালি কই যাইব? জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটাই আমার। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার। যেটা লাগবে ওটাই তোমার। এটা হলো জান্নাতের মজা।
জান্নাতের চারটা মজাদার নেয়ামত আছে। আল্লাহর দিদার সবচেয়ে উপরে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই, কোনো দ্বিমত নাই। কিন্তু জান্নাতের সবচেয়ে মজার নেয়ামত কয়টা? কয়টা? চারটা। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা। আজকে হাজার কোটি টাকা আছে কিন্তু হায়াত নাই, দাম আছে? হ্যাঁ, হায়াত আছে সুস্থতা নাই, দাম আছে? হায়াতও আছে সুস্থতাও আছে কিন্তু যৌবন নাই। হ্যাঁ, এই তিনোটা আছে কিন্তু মাল নাই, দাম আছে? নাইলে প্রবাদ বাক্য উল্টাই তো কি কইরা? আগে তো প্রবাদ বাক্য ছিল জাতের মেয়ে কালো ভালো, এখন তো কয় টাকা আলার মেয়ে ল্যাংড়াও ভালো। প্রবাদ বাক্য উল্টাই তো কেন? জান্নাতে চারটা সবচেয়ে বড় মজার নেয়ামত চিরদিন থাকবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে কোনোদিন কমবে না। আর কি চাও? দুটা মজারও শুনাইলাম। যা কোরআন দিয়া যা চাবে তা মিলবে। মা তাস্তাহি, মনে যা আসবে তা মিলবে। বলে গান মিলবে? দুনিয়ার মতো 4 মিনিটের গান, জান্নাতের গান কমসে কম 40 বছর হবে, তারপরও মন ভরবে না, মনে হবে 40 সেকেন্ড গেছে। আর যে গাইব শুধু গান গাইবে না, গান শেষ 40 বছর তোমার গালে চিমটি দিয়া কইব খালি গান দেখবি আর ভিতরে কিছু নাই, চল কামরায় খুলা দেখাই আল্লাহ কি বানাইছে। আজকে তো খালি মোবাইলে টাচ করে চুমা দাও, জানি আমি। আইকা নাইকা গায়িকা সাইকা উলঙ্গ সুলঙ্গ দেখা স্বাদ মিটানোর জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়। আবার নাউজুবিল্লাহ পড়ে জিগান দেয় কি দেয় না, নাউজুবিল্লাহ পড়ে পড়েন জিজ্ঞাসা করেন দেয় না, দেয় না? হ্যাঁ, দিনে এরকম 2 4 20 বার দেয়, 20 বার। জিজ্ঞাসা করেন। তওবা করো, তওবা।
14 তারিখ থেকে তওবা করো, যদি ডান্নাতে ডেলি 100 বার 14 তারিখ পাইতে চাও। নাইলে এইখানেই জীবনে একবার হইব 14 তারিখ, বৎসরে একবার, কিন্তু প্রত্যেকবারই তো জুতা দেখছো ফুল দেওয়ার পরেও। সেক খাওয়া মানেই তো জুতা দেওয়া, ঠিক না? কি একটার চেহারা তো কয় না যে সেক খায় নাই। আমি ওলিও না আবার খালিও না, কিন্তু এটা মনে করো না, ওলিও না আবার কি না খালিও না। আরেকটা পরিচয়ও আছে, ওটা বললাম না। না না, সব জায়গায় কোন যাব না। আমি চেহারা দিকে কইতে পারি কয়বার সেক খাইছে। বেশি আমার লোকে জোলায়ও না, কয়ে দিমু একবারে হাত ধরা ধরা দাঁড় করায়। হ্যাঁ, আমি সোনা হাতে নিয়ে বলতে পারি খাইত কত আছে, মেশিন লাগে না, আমার হাত বইলা দেয়, খালি দিবা আমি বইলা দিমু এত ক্রেট, মেশিনও কইব এত ক্রেট। হুম হুম এইটাই বলতে চাইছিলাম না, বইলা দিলাম। এই জন্য বললাম তওবা করো। করবা তওবা?
ইনশাআল্লাহ।
পাক্কা? যে 14 তারিখ উদযাপন করব না না না, পাক্কা? হ্যাঁ, কে কে করবা তওবা দেখি। তাইলে বইলা দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও, আর দুই তিনটা কাম করতে হবে। আজকের থেকে ডেলি কোরআনটাকে একবার চুমা দিব, পারবা? ভুল হবে না তো? 24 ঘন্টায় 1 মিনিটও লাগবে না, নিবা একটা চুমা দিয়ে রেখা দিবা, পারবা? দ্বিতীয়, আজকের থেকে মসজিদটা বইরা দিব। দুনিয়াওয়ালাদেরকে তাক লাগাইছি, এখন আল্লাহকে খুশি করব। পারবা? কে কে যে আজকার থেকে নামাজ ছুটবে না? পাক্কা? নামাও, আরেকটা কাজ করতে হবে, শেষ। আরেকটা যদি করতে পারো তাহলে তোমাকে আমি ইসলামে লেখা দিতে পারি যে তোমার কোনো গুনাহ থাকবে না। মালাকুল মউত আসবে কিন্তু তোমার কাছে কোনো গুনাহ থাকবে না। নিয়াইও ইসলাম আমি লেখা দিব। যদি ঘুমানোর আগে শুধু হাত দুইটা উঠায় ঘুমাইতে পারো, ঘুমানোর আগে হাত উঠাইবা শুধু, পাওয়া যাবে এই কিশোরগঞ্জ শহরে বা এখনো আমার কথা শুনতেছে এরকম মা বোন পাওয়া যাবে। অ্যাক্সিডেন্টে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বা এমনি পথ দিয়ে হাঁটতে যায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। সকালে উঠা তওবা করো, ডেলি দুইবার তওবা করো, ঘুমানোর আগে ঘুমের থেকে উঠা। পারবা? কে কে পারবা দেখি? আল্লাহ কবুল করুক। কিন্তু ইনশাআল্লাহ এরকম বইল না, অতীতে যেরকম ইনশাআল্লাহ বলছো আর করো নাই, এরকম ইনশাআল্লাহ আজকে না, আজকে পাক্কা ইনশাআল্লাহ করো। তওবা তো করেই নিলাম, এখন শুধু তিনটা করতে হবে, ডেলি দুই বেলা তওবা, পাঁচ ওয়াক্ত নামাজ, আর ডেলি কোরআনটাকে একটা চুমা। আর রমজানটা আসতেছে, এক মাস কোমর কাইসা লাগো, এক মাসের এবাদত, আরে 70 মাস না, লাইলাতুল কদর কই যাবে? ওইখানে তো 83 বছর 4 মাস রয়েই গেল, তারপরও 70 মাস যোগ করো কতগুলা হয়। লাগো যুবক, একটা রমজান এরকম করে কাটায়া নিজের কাছে রেখা দাও, কিয়ামতের দিন যেন শো করতে পারো যে কি নিয়ে আসছো, বলে কিচ্ছু নিয়ে আসি নাই, খালি একটা রমজান নিয়ে আসছি। এই লন যোগ বিয়োগ মিলায় দেখেন আমি পাবো না আপনি পাবেন। আল্লাহ হাসতে হাসতে বলবে, বন্দা তুই পাবি, আমি পাবো না। একটা রমজান কমর কাইসা লাগায় দাও, পারবা? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, মা বোনরা যদি রমজান বসতো তাহলে প্রতিবেশীকে পাকাইতে দিত না, বলতো কমসে কম ইফতারি, বলতো তুই ইফতারি পাকাইস না কেন? আমি শুনছি এক ডোক পানি দিয়া, এক ঘোট পানি দিয়া ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আমি নিয়ত করে নিছি ডেলি ইফতারি তোমারটা আমি পাকায়া পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। আমি হাদিস দিতেছি, মান আফতারা সাইমান সুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে। তো প্রতিবেশীর ঘরের মা বোনরাও বলতো, বোন তোর যখন জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, আমারও দরকার, আমিও তোরটা পাকায়া পাঠামো, তুইও কিন্তু ইফতারি পাকাইস না। চলতো আমার গ্রামে, আমার শহরে, আমার দেশে একজন আরেকজনকে রোজা খোলানোর প্রতিযোগিতা চলতো, প্রতিযোগিতা, এক পরিবেশ তৈরি হতো।
কিন্তু বুঝেই তো পারি নাই, বুঝতেও পারি নাই, আমরাই বুঝাইতে পারি নাই আপনাদেরকে। দোষ আমার, মান স্বীকার করি। যদি বুঝাইতে পারতাম মা বোনদেরকে, তাহলে প্রত্যেক মা বোন রোজা আসতেছে আগের থেকে বলে রাখতো প্রতিবেশীকে, বোন এইবার কিন্তু খবরদার তুই যদি ইফতারি পাকাস, আমি গরিব হিসাবে যা পারবো ইফতারির আগে তোর ঘরে চলে যাবে। তো সেও বলতো আমিও যা পারবো তোর ঘরে চলে যাবে। চলতো এক জান্নাত কামানের প্রতিযোগিতা। হায় হায় হায়, পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। হাত উঠাইলো কারা এটাও দেখেন, কোন বেলা উঠাইলো এটাও দেখেন। এরকম অবেলা কেউ আসে? হায় আল্লাহ, এদের আশাকে উসিলা করা, যুবকদের আয়োজনকে উসিলা করা, যুবকদের হাত উঠানো উসিলা করা, মা বোনদের একত্রিত হওয়াকে উসিলা করা। আয় আল্লাহ, আজকের আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে কবুল করেন। যারা প্রবাসে আছে তাদেরকে রহমতের চাদর দিয়ে ঢাকা দেন। আয় আল্লাহ, এদের উপরে আপনার করম করেন, ফজল করেন, রহম করেন, কাউকে ক্লান্ত করেন না। আল্লাহ, প্রবাস জীবন তো এমনি কষ্ট হয়, যদি ক্লান্ত করেন তো আরো কষ্ট। প্রাপ্যেরটা আল্লাহ সহুলতের সাথে হাতে দিয়া দেন, কাউকে কফিনের ভিতরে বাড়িতে পাঠায়েন না। বাড়িওয়ালাদেরকে এদের দুঃখ দুর্দশা বুঝার তৌফিক নসিব করেন। হায় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আবারও চাইতেছি মালিক, আবারও চাইতেছি এই যুবকদেরকে কবুল করেন, এদেরকে কাজে লাগায়া দেন।
আমিন।
হায় আল্লাহ, দুনিয়া এদেরকে নিয়ে আলোচনা করে, আপনি কুদরত দিয়ে এদেরকে এরকম বানায়া দেন যে আপনিও ফেরেশতাদের সামনে এদেরকে নিয়ে আলোচনা করবেন। এরকম কবুল করেন আজকের যুবকদেরকে, খালি হাতে ফেরত দিয়েন না। সূর্য কিন্তু ডুবতেছে, কবুলিয়তের প্রহর কিন্তু চলতেছে। আল্লাহ, আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায়েন না। সর্বশেষ এই মাটির নিচে যারা শায়িত আছে, এই এলাকার কবরস্থানে যারা ঘুমাইতেছে, সবার কবরকে জান্নাতের বাগান বানায়।
জান্নাতের বাগান বানায় দেন, ফিরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া বানাও নিজেকে দামি, এরকম দামি সৃষ্টি তো সৃষ্টি, রব্বে কাবার কসম, আল্লাহ পর্যন্ত তোমার গলায় আমার গলায় সম্মানের মালা পড়াবে, সালামের মালা পড়াবে। এই জন্যই হাদিসে আছে, ওয়াজাবা আলাল মাসুর আইয়ুকরিমা জায়ের, আমার ঘরে যতবার আসবে ততবার আমি মালা পড়াবো। যদিও তুমি মালাটা দেখো না, বলবা দেখলে না মনটা শান্ত হইতো, তুমি দেখো না, সৃষ্টি দেখে। তুমি একদিন দেখবা মালা পড়াইতে পড়াইতে তারপরে বাকি দুনিয়াকে বইলা দিছে, তোমরা একটা সার্টিফিকেট একে দিয়া দাও। কিসের সার্টিফিকেট? কয় এ ইমানদার। বলছে আমরা সার্টিফিকেট দিলে কি হবে? তোমরা সার্টিফিকেট দাও, আমি জান্নাত লেখা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মোমেন ছাড়া কেউ এটার ভিতরে ঢুকতে পারবে না, না না। শেষ কথা বলতেছি, জান্নাতের সবচেয়ে মজা কি জানো? কি জানো? হুজুররা বলুক না, জান্নাতের সবচেয়ে মজা কি? কি? এটা নেয়ামত, মজা না। এটা কি সবচেয়ে বড় নেয়ামত? কি? আল্লাহকে দেখা, এটা নেয়ামত, মজা না। জান্নাতের সবচেয়ে বড় মজা দুইটা, কয়টা? কয়টা? যা চাবে তা মিলবে। চাবে না, চাইতে হইলে মুখ লাগে, মা তাস্তাহি, যা মনে আসবে তাই মিলবে। এটা হলো এক নম্বর মজা। দুই নম্বর মজা কি জানেন? চোখে যেটা লাগবে ওইটাই আমার হবে। আজকে চোখে অনেক লাগে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়। আপনারা বুঝবেন না, ওরা বুঝছে। চোখে লাগে কিন্তু বারবার দেখলে কি দেখায়? খালি জুতা, গালি কই যাইব? জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটাই আমার। ওয়াতালুযযু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার। যেটা লাগবে ওটাই তোমার। এটা হলো জান্নাতের মজা। জান্নাতের চারটা মজাদার নেয়ামত আছে। আল্লাহর দিদার সবচেয়ে উপরে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই, কোনো দ্বিমত নাই। কিন্তু জান্নাতের সবচেয়ে মজার নেয়ামত কয়টা? কয়টা? চারটা। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা। আজকে হাজার কোটি টাকা আছে কিন্তু হায়াত নাই, দাম আছে? হ্যাঁ, হায়াত আছে সুস্থতা নাই, দাম আছে? হায়াতও আছে সুস্থতাও আছে কিন্তু যৌবন নাই। হ্যাঁ, এই তিনোটা আছে কিন্তু মাল নাই, দাম আছে? নাইলে প্রবাদ বাক্য উল্টাই তো কি কইরা? আগে তো প্রবাদ বাক্য ছিল জাতের মেয়ে কালো ভালো, এখন তো কয় টাকা আলার মেয়ে ল্যাংড়াও ভালো। প্রবাদ বাক্য উল্টাই তো কেন? জান্নাতে চারটা সবচেয়ে বড় মজার নেয়ামত চিরদিন থাকবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে কোনোদিন কমবে না। আর কি চাও? দুটা মজারও শুনাইলাম। যা কোরআন দিয়া যা চাবে তা মিলবে, মা তাস্তাহি, মনে যা আসবে তা মিলবে। বলে গান মিলবে? দুনিয়ার মতো 4 মিনিটের গান, জান্নাতের গান কমসে কম 40 বছর হবে, তারপরও মন ভরবে না, মনে হবে 40 সেকেন্ড গেছে। আর যে গাইব শুধু গান গাইবে না, গান শেষ 40 বছর তোমার গালে চিমটি দিয়া কইব খালি গান দেখবি আর ভিতরে কিছু নাই, চল কামরায় খুলা দেখাই আল্লাহ কি বানাইছে। আজকে তো খালি মোবাইলে টাচ করে চুমা দাও, জানি আমি। আইকা নাইকা গায়িকা সাইকা উলঙ্গ সুলঙ্গ দেখা স্বাদ মিটানোর জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়। আবার নাউজুবিল্লাহ পড়ে জিগান দেয় কি দেয় না, নাউজুবিল্লাহ পড়ে পড়েন জিজ্ঞাসা করেন দেয় না, দেয় না? হ্যাঁ, দিনে এরকম 2 4 20 বার দেয়, 20 বার। জিজ্ঞাসা করেন। তওবা করো, তওবা।
14 তারিখ থেকে তওবা করো, যদি ডান্নাতে ডেলি 100 বার 14 তারিখ পাইতে চাও। নাইলে এইখানেই জীবনে একবার হইব 14 তারিখ, বৎসরে একবার, কিন্তু প্রত্যেকবারই তো জুতা দেখছো, ফুল দেওয়ার পরেও সেক খাওয়া মানেই তো জুতা দেওয়া, ঠিক না? কি একটার চেহারা তো কয় না যে সেক খায় নাই। আমি ওলিও না আবার খালিও না, কিন্তু এটা মনে করো না, ওলিও না আবার কি না খালিও না। আরেকটা পরিচয়ও আছে, ওটা বললাম না। না না, সব জায়গায় কন যাব না। আমি চেহারা দিকে কইতে পারি কয়বার সেক খাইছে। বেশি আমার লোকে জোলায়ও না, কয়ে দিমু একবারে হাত ধরা ধরা দাঁড় করায়। হ্যাঁ, আমি সোনা হাতে নিয়ে বলতে পারি খাইত কত আছে, মেশিন লাগে না, আমার হাত বইলা দেয়, খালি দিবা আমি বইলা দিমু এত ক্রেট, মেশিনও কইব এত ক্রেট। হুম হুম এইটাই বলতে চাইছিলাম না, বইলা দিলাম। এই জন্য বললাম তওবা করো। করবা তওবা?
ইনশাআল্লাহ।
পাক্কা? যে 14 তারিখ উদযাপন করব না না না, পাক্কা? হ্যাঁ, কে কে করবা তওবা দেখি। তাইলে বইলা দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও, আর দুই তিনটা কাম করতে হবে। আজকের থেকে ডেলি কোরআনটাকে একবার চুমা দিব, পারবা? ভুল হবে না তো? 24 ঘন্টায় 1 মিনিটও লাগবে না, নিবা একটা চুমা দিয়ে রেখা দিবা, পারবা? দ্বিতীয়, আজকের থেকে মসজিদটা বইরা দিব। দুনিয়াওয়ালাদেরকে তাক লাগাইছি, এখন আল্লাহকে খুশি করব। পারবা? কে কে যে আজকার থেকে নামাজ ছুটবে না, পাক্কা? নামাও, আরেকটা কাজ করতে হবে, শেষ। আরেকটা যদি করতে পারো তাহলে তোমাকে আমি ইসলামে লেখা দিতে পারি যে তোমার কোনো গুনাহ থাকবে না। মালাকুল মউত আসবে কিন্তু তোমার কাছে কোনো গুনাহ থাকবে না। নিয়ায় ইসলাম আমি লিখা দিব। যদি ঘুমানোর আগে শুধু হাত দুইটা উঠায় ঘুমাইতে পারো, ঘুমানোর আগে হাত উঠাইবা শুধু পাওয়া যাবে এই কিশোরগঞ্জ শহরে, বা এখনো আমার কথা শুনতেছে এরকম মা বোন পাওয়া যাবে। অ্যাক্সিডেন্টে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বা এমনি পথ দিয়ে হাঁটতে যায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। সকালে উঠা তওবা করো, ডেলি দুইবার তওবা করো, ঘুমানোর আগে ঘুমের থেকে উঠা। পারবা? কে কে পারবা দেখি? আল্লাহ কবুল করুক। কিন্তু ইনশাআল্লাহ এরকম বইল না, অতীতে যেরকম ইনশাআল্লাহ বলছো আর করোনায় এরকম ইনশাআল্লাহ আজকে না, আজকে পাক্কা ইনশাআল্লাহ করো। তওবা তো করেই নিলাম, এখন শুধু তিনটা করতে হবে, ডেলি দুই বেলা তওবা, পাঁচ ওয়াক্ত নামাজ, আর ডেলি কোরআনটাকে একটা চুমা। আর রমজানটা আসতেছে, এক মাস কোমর কাইসা লাগো, এক মাসের ইবাদত, আরে 70 মাস না, লাইলাতুল কদর কই যাবে? ওইখানে তো 83 বছর 4 মাস রয়েই গেল, তারপরও 70 মাস যোগ করো কতগুলা হয়। লাগো যুবক, একটা রমজান এরকম করে কাটায়া নিজের কাছে রেখা দাও, কিয়ামতের দিন যেন শো করতে পারো যে কি নিয়ে আসছো, বলে কিচ্ছু নিয়ে আসি নাই, খালি একটা রমজান নিয়ে আসছি। এই লন যোগ বিয়োগ মিলায় দেখেন আমি পাবো না আপনি পাবেন। আল্লাহ হাসতে হাসতে বলবে, বন্দা তুই পাবি, আমি পাবো না। একটা রমজান কমর কাইসা লাগায় দাও, পারবা? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, মা বোনরা যদি রমজান বসতো তাহলে প্রতিবেশীকে পাকাইতে দিত না, বলতো কমসে কম ইফতারি, বলতো তুই ইফতারি পাকাইস না কেন? আমি শুনছি এক ডোক পানি দিয়া, এক ঘোট পানি দিয়া ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আমি নিয়ত করে নিছি ডেলি ইফতারি তোমারটা আমি পাকায়া পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। আমি হাদিস দিতেছি, মান আফতারা সাইমান সুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে। তো প্রতিবেশীর ঘরের মা বোনরাও বলতো, বোন তোর যখন জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, আমারও দরকার, আমিও তোরটা পাকায়া পাঠামো, তুইও কিন্তু ইফতারি পাকাইস না। চলতো আমার গ্রামে, আমার শহরে, আমার দেশে একজন আরেকজনকে রোজা খোলানোর প্রতিযোগিতা চলতো, প্রতিযোগিতা, এক পরিবেশ তৈরি হতো।
কিন্তু বুঝেই তো পারি নাই, বুঝতেও পারি নাই, আমরাই বুঝাইতে পারি নাই আপনাদেরকে। দোষ আমার, মান স্বীকার করি। যদি বুঝাইতে পারতাম মা বোনদেরকে, তাহলে প্রত্যেক মা বোন রোজা আসতেছে আগের থেকে বলে রাখতো প্রতিবেশীকে, বোন এইবার কিন্তু খবরদার তুই যদি ইফতারি পাকাস, আমি গরিব হিসাবে যা পারবো ইফতারির আগে তোর ঘরে চলে যাবে। তো সেও বলতো আমিও যা পারবো তোর ঘরে চলে যাবে। চলতো এক জান্নাত কামানের প্রতিযোগিতা। হায় হায় হায়, পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।